হ্যাঁ বিয়ান,
হ্যাঁ, কি অবস্থা বিয়াই?
এই তো আছি কোনো রকম বেঁচে। তা বিয়ানের খবর কি?
ও, এই তো ভালো।
কীরকম ভালো বিয়ান?
আর কিরকম থাকবো বিয়াই রে সায়রা।
ওহরে, বিয়াইকে সাইরা যদি বিয়ান খারাপ যদি ভাবে থাকে, তাহলে বিয়াইকে তো স্মরণ করলে তো অবশ্যই বিয়াই যায় একটু খারাপের সময়টা ভালো করে দিয়ে আসতে পারে।
হ্যাঁ, বিয়াই তো কাছে নাই কে, এজন্য মানে দিনকালটা খুব খারাপ যাচ্ছে।
তাই বিয়াইকে একটু ডাক দিলেই তো পারেন, বিয়াইকে ডাকেন না কেন?
হুম, তাই। বিয়াই থাকলে সে না আমি ডাকবো, বিয়াই তো নাই।
এটা কেমন কথা হলো? আপনি আপনি কি একবার ফোন দিয়েছেন?
এটাই কথা, সত্যি কথাই বলতেছি।
আপনার যদিও চাহিদা, আপনার যেটা মনের আশা, সেটাকে একবার আপনি ক্লিয়ার করে খুলে আমাকে বলছেন? বলেন নাই
না, সেটা বলি নাই অবশ্য, কিন্তু বিয়াই যদি মনের খবরটা না জানে জানবে কি?
জীবনেও না। এটা বিয়ানকে ভালো করে বলতে হবে, তাহলে তাহলে সে বিয়াই বুঝবে বিয়ানের মনের কথা। এখন যদি না বলে তাহলে কেমনে বুঝবে?
বিয়াই এমন একটা বিয়াই পাইছি, মনের দুঃখ কষ্টটাও বোঝে না।
হ্যাঁ অবশ্যই দুঃখ কষ্ট বুঝবে, যদি বিয়ান সব কিছু ক্লিয়ার করে বলে তাহলে তো বুঝবে অবশ্যই।
হ্যাঁ, এই বয়সটাই হচ্ছে হলো যে উতাল পাতাল বয়স, ঠিক আছে। বিয়ে যদি না বোঝে, বিয়ে যদি একটু ঘুরতে না নিয়ে যায় কোনোখানে, তাহলে বোঝামু কেমনে?
বিয়ানের ইচ্ছা একটু ঘোরাফেরা না?
হুম।
মাশাআল্লাহ, ভালো তো।
হুম।
এখন বিয়ান যদি এই রকমের আশা করে আমার সাথে যায় যদি ঘুরতে, তাহলে বিয়ানকে তো আমি ঘুরাবো অবশ্যই, কিন্তু সব খরচ কিন্তু বিয়ানকে দিতে হবে।
হুম। আচ্ছা দিলাম, সমস্যা কি? বিয়াই নিয়ে ঘুরতে যাম, আমি দিলে সমস্যা কি? কারণ আমার তো টাকা আছে, সমস্যা নাই, আমি দিমু আনি।
কারণ বিয়ান যদিও সময় নিতে চাইছে, সময় বিয়ান যদি বিয়ের সাথে দিতে চায়, তাহলে কিছু অংশ বিয়ানের খরচ করতে হবে, তাহলে ঠিক ভালোবাসাটা আরও গভীর হবে। আর আমরা ছেলে মানুষেরা যদি ভালোবাসার কাছে যদি হেরে যায় তাহলে আমাদের কাছে খারাপ লাগে না? আমরা টাকা দিয়ে কেন প্রেম করতে যাব?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই।
প্রয়োজনে বিয়ান বলুক, অবশ্যই বিয়ানের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি বিয়ানের কাছে যাব, বিয়ানকে নিয়ে আমি অনেক একটা ভালো স্বপ্ন দেখব, স্বপ্ন তৈরি করব, তাহলে তো হবে, তাই না?
হুম, এটাই।
তাহলে সেটা বিয়ান মন থেকে বলুক।
আচ্ছা চলেন কালকে একটু ঘুরে পড়ে আসি।
কবে?
কালকে।
কালকেই?
হুম।
ওরে বাবা রে বাবা, ভারী আর দিন পেলেন না, কালকে যাই ঘুরতে হবে।
তো গেলে সমস্যা কোথায়?
না কালকে না, গেলে পরশু যাই।
ও তাই।
হ্যাঁ
আচ্ছা, আপনার সময়তেই আমার সময়, বোঝেন না, আমি তো সিঙ্গেল।
আমার সময় তো সময় দিলে হবে না, বিয়ানের সময়টা তো একটু লাগবে, কারণ বিয়ানকে তো আর আমি সময় দেবো না।
হুম।
বিয়ান যদি আমাকে সময় দেয় তাহলে সে আমি সেখানকার একটা পরিবেশ তৈরি করতে পারি।
হ্যাঁ বুঝতে পারছি, আচ্ছা সমস্যা নাই, আপনার সময় মতোই আমি করব, ঠিক আছে?
সময় মতো কি হবে
সময় মতোই যাব আপনার সঙ্গে ঘুরতে।
সেটা কবে?
ওই যে আপনি বললেন না পরশু দিন।
কি বলছি মনে নাই তো।
আরে আপনি বললেন যে আমি বললাম বিয়ায় ঘুরতে চলেন, আপনি বললেন না কালকে যাব না পরশু দিনকা যাব।
হ্যাঁ, এটা তো বলছি। তাহলে সেভাবে যাই।
এইটাই। আচ্ছা ঠিক আছে, লয়েন ঘুরতে যাবো আমি।
যাবে তো?
হ্যাঁ যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কিন্তু মনে থাকে।
আচ্ছা।
আর আর একটা কথা।